ভারত-পাকিস্তান রাজনৈতিক উত্তেজনা যেন ক্রিকেট মাঠেও ছায়া ফেলেছে। পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনাল খেলতে ভারতের আপত্তি সেটি যেন প্রমাণ করে। প্রাক্তন তারকা ক্রিকেটারদের নিয়ে চলতি মাসের 18 তারিখ থেকে শুরু হয়েছে world championship of legends. এই টুর্নামেন্টের সেমিফাইনালে জায়গা করে নিয়েছিল ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। এজবাস্টন ক্রিকেট গ্রাউন্ডে বৃহস্পতিবার সেমিফাইনালে মুখোমুখি হওয়ার কথা ছিল ভারত ও পাকিস্তানের। কিন্তু বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতির কারণে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে অস্বীকৃতি জানিয়েছে ভারতীয় দল। ফলে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের হাই ভোল্টেজ ম্যাচটি বাতিল হয়ে গেল। এর আগেও গ্রুপ পর্বে পাকিস্তানের বিপক্ষে খেলতে অস্বীকৃতি জানিয়েছিল ভারত। ভারত দলের তীব্র আপত্তিতে সেই ম্যাচটিও বাতিল করা হয়। ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স দলটিতে রয়েছেন শিখর ধাওয়ান, ইরফান পাঠান, হরভজন সিং, যুবরাজ সিং, সুরেশ রায়নার মতো সাবেক তারকা ক্রিকেটাররা। ভারতের এই প্রাক্তন তারকা খেলোয়াড়দের দাবি, পেহেলগামের সন্ত্রাসী হামলা এবং পরবর্তী অপারেশন সিঁদুর ঘটনার পর পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক ম্যাচ খেলা কোনোভাবেই উচিত নয়। সেমিফাইনালের আগে নাম প্রকাশে অনিচ্ছুক এক ভারতীয় ক্রিকেটার বলেন, আমাদের দেশ সকলের উপরে, আমরা সবাই ভারতীয় দলের সদস্য হিসাবে গর্বিত। বহু কষ্ট, বহু পরিশ্রম করে জার্সিতে দেশের পতাকা লাগাতে পেরেছি, এটা আমাদের অর্জন। যাই পরিস্থিতি হোক না কেন আমরা দেশকে অপমান করতে পারবো না।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এদিকে ভারত-পাকিস্তান ম্যাচ বাতিল হওয়া প্রসঙ্গে টুর্নামেন্টের আয়োজকদের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, ইন্ডিয়া চ্যাম্পিয়নদের সেমিফাইনাল থেকে নাম প্রত্যাহারের সিদ্ধান্তকে আমরা সম্মান করি। একই সঙ্গে আমরা পাকিস্তান চ্যাম্পিয়নদের খেলার সিদ্ধান্তকেও সম্মান করি। তবে সব দিক বিবেচনা করে ইন্ডিয়া চ্যাম্পিয়ন এবং পাকিস্তান চ্যাম্পিয়নদের মধ্যে ম্যাচ পরিত্যক্ত করা হলো, যার ফলে পাকিস্তান চ্যাম্পিয়নরা ফাইনালে চলে যাবে। পাকিস্তানের বিপক্ষে খেলতে রাজি ছিলেন না শিখর ধাওয়ান, যুবরাজ সিং, সুরেশ রায়নার মতো ক্রিকেটাররা। ফলে পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনাল না খেলেই টুর্নামেন্ট থেকে নাম প্রত্যাহার করে নিল ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স। ভারত দলের নাম প্রত্যাহার করে নেওয়ায় সরাসরি ফাইনালে উঠে গেল পাকিস্তান চ্যাম্পিয়ন্স। ফাইনালে তারা অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ও সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন্সের মধ্যে দ্বিতীয় সেমিফাইনালে বিজয়ী দলের মুখোমুখি হবে। আগামী 2 আগস্ট ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব লিজেন্ডস টুর্নামেন্টের দ্বিতীয় আসরের। Arman Hossain, Cricfrenzy.